আজো চোখের কোণে জমে আছে নজ আজ কপালে জড়িয়ে আছে তোমার সুম্বন যদি তুমি চাও ফিরিয়ে পারো পারছ যদি তুমি চাও ফিরিয়ে নিতে কোন যা রাখেনি মর দেখিনি জমে থাকা অনুভূতি রাজে বর্ষা হয়ে এ পিঠা রাজকন্যা তুমি আমি পরাজিত প্রহরী ঝিঝিদের রানি রাগছে না কে ঝিঝিদের রানী রাগ ছে আমাকে যে আছি আমি জানি না জানি না কি যে রবে মায়াবি কোনো যোছনা রাখিনি মাবি কোটি বছর তোমায় দেখিনি মাবি আর কোনো জছনা রাখিনি মাবি কোটি বছর তোমায় দেখিনি আজ চোখের কোণে জমে আছে আজ কপাল জড়িয়ে আছে তোমার সুমন যদি তুমি চাও ফিরিয়ে নিতে পারছ যদি তুমি চাও ফিরিয়ে নিতে পারছ মারাবি আর কোন যোশোনা রাখে নি মায়াবি কোটি বছর তোমায় দেখি নিয়েছিলে তার সবই আজ ফিরিয়ে নিলে নিয়ে যাও আমাকে আর কিছুই ডাকছে না আমি মিশে যাই মায়া নামক এক ক্ষতের গভীরে ডুবে যাই অতীতের ছড়িয়ে ছিটিয়ে থাকা লক্ষাধিক ভুলের মায়া ভুলের মায়ায়